বন্ধুরা, সবার কি বাসায় আমি টুকটাক পড়াশোনা করতেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
খবর। বেশি কথা না বলে আমি শুরু করে দিই। পদ্মা, ফররুখ আহমদ। পদ্মা কবির নাম হচ্ছে ফররুখ আহমদ। ফররুখ আহমেদের জন্ম উনিশশো আঠারো খ্রিস্টাব্দের দশই জুন মাগুরা জেলার মাঝআইল গ্রামে। আমি ইম্পর্টেন্ট লাইনগুলো দাগাবো। ফররুখ আহমেদের জন্ম উনিশশো আঠারো খ্রিস্টাব্দের দশই জুন মাগুরা জেলার মাঝআইল গ্রামে। উনিশশো আঠারো খ্রিস্টাব্দের দশই জুন মাগুরা জেলার মাঝআইল গ্রামে। তার পিতার নাম সৈয়দ হাতেম আলী, এটা দাগানোর দরকার নেই। কর্মজীবনে বহু বিচিত্র পেশা অবলম্বন করেছেন তিনি, জেনে রাখলাম। তবে শেষ পর্যন্ত দীর্ঘকাল ধরে চাকরিতে নিয়োজিত ছিলেন। আচ্ছা, চাকরিতে নিয়োজিত ছিলেন নিয়োজিত ছিলেন ঢাকা বেতারে স্টাফ রাইটার হিসেবে। আচ্ছা, তো তবে শেষ পর্যন্ত দীর্ঘকাল ধরে তিনি চাকরিতে নিয়োজিত ছিলেন ঢাকা বেতারে স্টাফ রাইটার হিসেবে। চল্লিশের দশকে আবির্ভূত শক্তিমান কবিদের অন্যতম ফররুখ আহমেদ প্রথম কাব্যগ্রন্থ সাত সাগরের মাঝি প্রকাশিত। তো তিনি ছিলেন চল্লিশের দশকে আবির্ভূত শক্তিমান কবিদের একজন। হুম, এটা আমরা জানি। চল্লিশের দশকে আবির্ভূত শক্তিমান কবিদের অন্যতম ছিলেন তিনি। তার প্রথম কাব্যগ্রন্থ সাত সাগরের মাঝি প্রকাশিত হয় উনিশশো চুয়াল্লিশ সালে। তো তার প্রথম কাব্যগ্রন্থ নাম কি? সাত সাগরের মাঝি, প্রকাশিত হয় উনিশশো চুয়াল্লিশ সালে। এরপর একে একে তার অনেক কাব্যগ্রন্থ, কাব্যনাট্য ও কাহিনী কাব্য প্রকাশিত হয়। ইসলাম ঐতিহ্য ইসলামী ঐতিহ্যের পুনরুজ্জীবনে বিশ্বাসী এ কবির কবিতায় প্রধানত প্রকাশ ঘটেছে ইসলামী আদর্শ ও জীবনবোধের। আচ্ছা, এটা কিন্তু একটা ডিফারেন্স, তো এটা আমাদের অবশ্যই দাগা রাখতে হবে, কারণ এমসিকিউ আসতে পারে যে কোন কবি ইসলামী ঐতিহ্যের পুনরুজ্জীবনে বিশ্বাসী ছিলেন বা এরকম কিছু একটা। তো তখন আমরা ফররুখ আহমেদ এই কথাটা মাথায় রাখবো। তারপর তার অন্য গ্রন্থগুলোর নাম কাব্যগ্রন্থের মধ্যে আছে, এটা দাগাই, কাব্যগ্রন্থের মধ্যে আছে সিরাজাম মুনিরা, সিরাজাম মুনিরা। নাট্যের মধ্যে আছে নওফেল ও হাতেম, কাব্যনাট্য নওফেল ও হাতেম। সনেট সংকলন করেছেন তিনি। তার সনেট সংকলনের মধ্যে আছে মুহূর্তের কবিতা এবং কাহিনী কাব্যের মধ্যে আছে হাতেম তাই, হাতেম তাই। এছাড়া তিনি ছোটদের জন্য বেশ কিছু ছড়া ও কবিতা লিখে গেছেন। আচ্ছা, ছোটদের জন্য ছড়া ও কবিতা লিখে গেছেন। সাহিত্যকৃতির স্বীকৃতি স্বরূপ তিনি বাংলা একাডেমি পুরস্কার ও ইউনেস্কো পুরস্কার লাভ করেন। পুরস্কার দুইটা জাস্ট দাগাবো।
পুরস্কার দুটা জাস্ট দাঁড়াও। আচ্ছা, তিনি বাংলা একাডেমি পুরস্কার ও ইউনেস্কো পুরস্কার লাভ করেছেন সাহিত্যের স্বীকৃতি স্বরূপ। পুরস্কার দুইটা জাস্ট আমি দাগাবো, পুরস্কার ও ইউনেস্কো পুরস্কার, এবং মরণোত্তর একুশে পদকে ভূষিত হয়েছেন। আচ্ছা, তারপর মৃত্যুর পর তাকে দেওয়া হয়েছে একুশে পদক। ওকে ফাইন। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দের উনিশে অক্টোবর তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যু ডেটটা অবশ্যই দাগাবো। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দের উনিশে অক্টোবর মৃত্যুবরণ করেছেন কিন্তু ঢাকায়, আর জন্ম হয়েছিল মাগুরা জেলার মাঝআইল গ্রামে। মাগুরা জেলার মাঝআইল গ্রামে। ওকে ফাইন। এবার আমরা কবিতায় চলে যাই। কবিতাটা যেহেতু আমি প্রথম পড়ছি তো আমার তো তেমন কোনো ধারণা নেই, তবুও আমি যা বুঝবো তোমাদের বোঝানোর চেষ্টা করছি। অনেক ঘূর্ণিতে ঘুরে পেয়ে ঢের সমুদ্রের স্বাদ, অনেক ঘূর্ণিতে ঘুরে পেয়ে ঢের সমুদ্রের স্বাদ, জীবনের পথে পথে অভিজ্ঞতা কুড়ায়ে প্রচুর। আচ্ছা, জীবনের পথে পথে কি কুড়ালাম? অভিজ্ঞতা কুড়ালাম, অভিজ্ঞতা কুড়ায়ে প্রচুর। আর অনেক ঘূর্ণিতে ঘুরে, এটাও দাগাই, কিসে ঘুরে? অনেক ঘূর্ণিতে ঘুরে। আর কি পেয়েছি? ঢের সমুদ্রের স্বাদ পেয়েছি। কেঁপেছে তোমাকে দেখে জলদস্যু দুরন্ত হারমাদ। হুম, কেঁপেছে তোমাকে দেখে, কে কেঁপেছে তোমাকে দেখে? জলদস্যু দুরন্ত হারমাদ। তোমার তরঙ্গ ভঙ্গে বর্ণ তার হয়েছে পাণ্ডুর। আচ্ছা, তোমার তরঙ্গ ভঙ্গে তার বর্ণ কেমন হয়েছে? পাণ্ডুর হয়েছে। পাণ্ডুর মানে হচ্ছে ফ্যাকাশে, এটা তো আমরা সবাই জানি। আমার ক্যামেরাটা বারবার নড়ে যায়, সরি তার জন্য। তোমার তরঙ্গ ভঙ্গে বর্ণ হয়েছে তার পাণ্ডুর। সংগ্রামী মানুষ তবু দুই তীরে চালায় লাঙল, কঠিন শ্রমের ফল শস্য দানা পেয়েছে প্রচুর। তো কেমন মানুষ দুই তীরে কি চালিয়েছে এটা আমি দেখাবো। সংগ্রামী মানুষ, হুম, দুই তীরে চালিয়েছে কি? লাঙল। কঠিন শ্রমের ফল শস্য দানা পেয়েছে প্রচুর। কঠিন শ্রমের ফল হিসেবে তারা কি পেয়েছে? শস্য দানা পেয়েছে প্রচুর। উর্বর তোমার চরে ফলাইছে পর্যাপ্ত ফসল, জীবন মৃত্যুর দ্বন্দ্বে নিঃসংশয় নির্ভীক জওয়ান, সবুজের সমারোহে জীবনের পেয়েছে সম্বল। তো কোথায় এসেছে, মানে কোথায় এসে সে জীবনের সম্বল পেয়েছে? সবুজ সমারোহে, সবুজ সমারোহে এসে সে জীবনের সম্বল পেয়েছে। কে পেয়েছে? নির্ভীক জওয়ান। জওয়ান মানে হচ্ছে যুবক, সেটাকে বোঝাচ্ছে।
বর্ষায় তোমার স্রোতে গেছে ভেসে সাজানো বাগান, অসংখ্য জীবন আর জীবনের অজস্র সম্ভার। হে নদী, জেগেছে তবু পরিপূর্ণ আহ্বান, মৃত জড়তার বুকে খুলেছে মুক্তির স্বর্ণদ্বার। তোমার সুতীব্র গতি, তোমার প্রদীপ্ত স্রোতধারা। ওকে, তো বর্ষায় তোমার স্রোতে ভেসে গেছে সাজানো বাগান। সাজানো বাগান ভেসে গেছে কোন ঋতুতে? বর্ষায়, তাই আমি দাগালাম। আর কি ভেসে গেছে যদি আসে তাহলে সাজানো বাগান। অসংখ্য জীবনও কিন্তু গিয়েছে ভেসে, সেটাও বোঝাচ্ছে একেবারে। অসংখ্য জীবন আর জীবনের অজস্র সম্ভার। হে নদী, জেগেছে তবু পরিপূর্ণ আহ্বান, মানে এত কিছু করার পরও তার প্রতি আমাদের পরিপূর্ণ আহ্বান জেগেছে। মৃত জড়তার বুকে খুলেছে মুক্তির স্বর্ণদ্বার। তো কিসের বুকে খুলেছে মুক্তির স্বর্ণদ্বার? মৃত জড়তার বুকে। তোমার সুতীব্র গতি, তোমার প্রদীপ্ত স্রোতধারা। এটা আর দাগালাম না। এরপরে আমরা চলে যাই ওইদিকে, দেখে আর কি আছে। আচ্ছা, আমি অপর পৃষ্ঠায় চলে আসার পর দেখতে পাচ্ছি কিছু কি আছে, শব্দার্থ। এবার সব সময়ের মতো আছে। আচ্ছা, কিছু ইম্পর্টেন্ট গুলো আমরা দাগাবো, কারণ সবগুলো তো আর আসে না। ঘূর্ণি, জল বা বায়ুর প্রচন্ড আবর্তন। এটা যেহেতু একটু ছোট আছে, এটা হয়তো আসতে পারে, তাই আমি ঘূর্ণি এটাকে আমি সাইড দিয়ে মানে একটা অন্য কালারের পেন দিয়ে দাগ দিয়ে রাখলাম। যখন আমি আবার রিভাইজ দিব তখন আমার মনে পড়বে যে এটা আমাকে একটু ভালো করে পড়তে হবে, এই জন্য আর কি আমি দাগটা দিলাম। তোমাদের ইচ্ছা, তোমরা দিলে দিতে পারো, তবে আমি দেওয়াটাই বেটার মনে করি। সমুদ্রের স্বাদ, সমুদ্র ভ্রমণের অভিজ্ঞতা বোঝানো হয়েছে। ও আচ্ছা, সমুদ্রের স্বাদ মানে সমুদ্র ভ্রমণের অভিজ্ঞতা, যে দস্যু নদী বা সমুদ্র পথে ডাকাতি করে, এটা আমরা জানি সবাই, তবুও আমি দাগিয়ে রাখলাম। হারমাদ, হারমাদ এটাও দাগা রাখতে হবে। পর্তুগিজ জলদস্যু। আচ্ছা, তো হারমাদ মানে হচ্ছে পর্তুগিজ জলদস্যু, কিন্তু শব্দটা আবার স্প্যানিশ শব্দ হচ্ছে আরমান্ডা, আরমান্ডা, আরমাডা, আরমাডা সরি, এটার স্প্যানিশ শব্দ হচ্ছে আরমাডা। তরঙ্গ ভঙ্গি, তরঙ্গ ভঙ্গি মানে হচ্ছে ঢেউয়ের আবর্তনে। পাণ্ডুর বলেছিলাম না ফ্যাকাশে, এই যে পাণ্ডুর অর্থ ফ্যাকাশে। সাদাটে হলুদ বর্ণ বিশিষ্ট, মানে যখন আমাদের শরীরে রক্ত কম হয় তখন যে একটা আভাসে না কেমন যেন পেল টাইপের, বিমর্ষ টাইপের, ওরকমটাকে বোঝায় পাণ্ডুর সুন্দর বাংলা ভাষায়। তারপর আছে উর্বর, উৎপাদন শক্তি বিশিষ্ট। ফলাইছে মানে উৎপাদন করেছে। নিঃসংশয়, সন্দেহহীন। জওয়ান, শক্তিশালী ও বলবান ব্যক্তি। ও, এটা নাকি ফরাসি শব্দ? আচ্ছা, আমি জানতাম এটা বাংলা শব্দ। সমারোহে, আড়ম্বর, জাঁকজমক। হ্যাঁ, সম্বল, পাথেয় অবলম্বন। মৃত জড়তার মুক্তির, মৃত জড়তার মুক্তির ওই লাস্টের লাইনটা বোঝাচ্ছে। পদ্মার তীব্র গতি মানুষের জীবন প্রবাহের গতিহীন স্তব্ধতার বুকে এনে দেয় মুক্তির স্পন্দন। ওকে, প্রদীপ্ত, উজ্জ্বল ভাস্বর, স্রোতধারা, স্রোতের ধারা। ফাইন, আমরা এগুলো শেষ করে ফেললাম। এবার আমরা আসি আমাদের যে পাঠ পরিচিতি আছে সেটাতে।
ফররুখ আহমেদের পদ্মা কবিতাটি কাফেলা নামক কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। এটা আমি দেখাচ্ছি কোন কাব্যগ্রন্থ থেকে, কাফেলা নামক কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। কাফেলা কাব্য সাতটি সনেটের সমন্বয়ে রচিত। ওকে, কাফেলা কাব্য সাতটি সনেটের সমন্বয়ে রচিত। কয়টি সনেট? সাতটি সনেটের আলোকে রচিত। সনেট মানে কিন্তু মহাকাব্য, কোনো নর্মাল কাব্য নয়। তার মানে এই কবিতা, এটাও কি সনেট? সংকলনভুক্ত কবিতাটি পাঁচ সংখ্যক সনেট। হ্যাঁ, তার মানে এটাও সনেট, পদ্মা। তো সংকলনভুক্ত কবিতাটি পাঁচ সংখ্যার সনেট, যে সে সনেট না, পাঁচ সংখ্যার সনেট। আচ্ছা, নদীমাতৃক বাংলাদেশে ছড়িয়ে আছে অসংখ্য নদ নদী, এসবের মধ্যে পদ্মা সর্ববৃহৎ। পদ্মা কবিতায় এ নদীর দুই রূপ প্রকাশিত হয়েছে। দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। আচ্ছা, তো পদ্মা কবিতায় এ নদীর দুই রূপ প্রকাশিত হয়েছে। কয় রূপ? দুই রূপ। একদিকে এর ভয়ঙ্কর প্রমত্ত রূপ, যা দেখে বহু সমুদ্র ঘোরার অভিজ্ঞতায় রুদ্ধ দুরন্ত জলদস্যুরও মনে ভয়ের সঞ্চার হয়। আচ্ছা, তো একদিকে হচ্ছে এটার ভয়ঙ্কর রূপ, অন্যদিকে পদ্মার পলিতে প্লাবিত এর দুই পাড়ের উর্বর ভূমি মানুষকে দিয়েছে পর্যাপ্ত ফসল, জীবনদায়িনী সবুজের সমারোহ। মানে একদিকে এর ভয়ঙ্কর রূপ, অন্যদিকে হচ্ছে এটা যে এর কারণে দুই পাশে যেই উর্বর জমি আছে সেখানে মানুষ ফসল ফলাচ্ছে, জীবন যাপন করছে, এটা কিন্তু এর একটা শুভ্র রূপ, তাই না? তাহলে দুইটা রূপ আমরা পেয়েছি পদ্মার এই কবিতাতে। আবার এই পদ্মাই বর্ষাকালে জলস্রোতে স্ফীত হয়ে ভাসিয়ে নেয় মানুষের সাজানো বাগান, ঘর, এমনকি জীবন পর্যন্ত। সেই ধ্বংসস্তূপের ভেতর থেকে আবারও প্রাণের স্পন্দন জেগে ওঠে পদ্মাকে ঘিরেই। অর্থাৎ একই পদ্মা কখনো ধ্বংসাত্মক রূপে, কখনো কল্যাণময়ী হয়ে এদেশের জনজীবনের সঙ্গে একাত্ম হয়ে আছে। কথাটা খুবই সত্য। আর শুধু পদ্মা কেন, অন্যান্য যেসব নদীতেই তো আমরা দেখতে পাই যে এরকম হয়। হ্যাঁ, বছরের অন্যান্য সময় আমাদের ফসল দিচ্ছে, থাকা খাওয়া দিচ্ছে, বাট যখন বর্ষাকাল হয় তখন একদম বন্যা টন্যা করে ভাসা টাসা নেওয়া যায়, ঠিক আছে না? আচ্ছা, পদ্মা চতুর্দশপদী কবিতা। হ্যাঁ, এটা সনেট। আর কি সনেট? পাঁচ সংখ্যক সনেট। তো পদ্মা চতুর্দশপদী কবিতা মানে সনেট। তিন পঙ্ক্তিযুক্ত চারটি স্তবক এবং শেষে দুই পঙ্ক্তিযুক্ত একটি স্তবকে কবিতাটি বিন্যস্ত। এই লাইনটা আমরা অবশ্যই দাগাবো, এটা থেকে এমসিকিউ আসবে প্রায় দুই তিনটা। তিন পঙ্ক্তিযুক্ত চারটি স্তবক, তো তিন পঙ্ক্তিযুক্ত এটার চারটি স্তবক এবং শেষে দুই পঙ্ক্তিযুক্ত একটি স্তবকে কবিতাটি বিন্যস্ত। প্রতিটি পঙ্ক্তিতে রয়েছে আঠারো মাত্রা। আচ্ছা, তো প্রতিটি পঙ্ক্তিতে রয়েছে আঠারোটা মাত্রা। কবিতাটির মিল বিন্যাস এই যে, এটা আমার কোনটার মতো মনে পড়তেছে? আমাদের ক্লাস নাইন টেনে যে ছিল মধুসূদন দত্তের একটা কবিতা, কি যেন নাম, আহ ও কি জানি ভুলাইছি, ওই কি একটা নদ, ও কপোতাক্ষ নদ। আচ্ছা আচ্ছা, কপোতাক্ষ নদ, ওইটার মতো এটা, এটার একটা মিল বিন্যাস আছে, এটা অবশ্যই জানতে হবে। ক খ ক খ গ খ গ ঘ গ ঘ ও ঘ ও ও। আচ্ছা, তো এটা ছিল এটার মিল বিন্যাস। এগুলো আমাদের মুখস্থ করতে হবে। আমি ইম্পর্টেন্ট লাইনগুলো দাগিয়ে দিয়েছি, তোমরা সবাই মুখস্থ করে ফেলো। আর এদিকে তো আছে আমাদের এগুলা, দেখি পারি কিনা। পদ্মাকে দেখে কেঁপে উঠেছে কেঁপে উঠেছে দুরন্ত হারমাত, হারমাত আগে পড়েছিলাম না, হারমাত মানে ইয়ে পর্তুগিজ জলদস্যু, তাহলে দুরন্ত হারমাত। জীবনের পথে পথে অভিজ্ঞতায় কুড়ায় প্রচুর, কাদের কথা বলা হয়েছে? মেবি পদ্মা তীরের মানুষ। আমার কাছে যেহেতু গাইড বই নাই, আমি জানি না যে এটার অ্যাকচুয়াল অ্যান্সারটা কি, এখনো জানি না। পরে গাইড বই কিনবো, তারপর আমরা তো ভালো করে এগুলো পড়বোই। আপাতত মানে কবিতাটা আমরা পড়ে থাকলাম, পড়ে রাখলাম আর কি। তো তোমাদের যদি ভালো লাগে, যদি চাও এরকম ভিডিও আরো দিই, তাহলে বলতে পারো। এখনো যেহেতু আমাদের কলেজ স্টার্ট হয় নাই, পনেরো তারিখ থেকে কলেজ শুরু হবে, তো এর আগে আরো দুই একটা ভিডিও এরকম আমি বানাতেই পারি, পরে আরো বানাতে পারবো কিনা জানি না।
আচ্ছা, বাই।